বন্ধুরা, এ হলো কুংফু জাবের, এর কাজ কাম আপনারা নিজে চোখেই দেখেন।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
না, আজকের মতন থাক।
ও প্রাণের দামরা রে, কালা কালা বেগুন তোমার আজকে আগুন দিমু, কাঁচা মরিচ দিয়া আমি ভর্তা দেখামু, কালা কালা বেগুন তোমার আজকে।
বন্ধুরা, এর নাম কংফু আরাফাত, এর কাজ কামও আমরা নিজের চোখে দেখে আসি।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে।
এটা দিয়ে হচ্ছে না, এটা নরম।
ফুলে ফুলে হুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি। হুচকাই নিয়ে পুচকে দিলি।
শালার প্লেয়ার নাই, দর্শক দেখেন তো আপনার দর্শক চলে আসে সব প্লেয়ার, প্লেয়ার তো এটাও যাতেন না দেখতেছি। আমি কখন কি আসি মাঠে খাড়া লেছি আর তোর দেবী তো থাকা যায়। শালা দর্শক আছে প্লেয়ার নাই, তাহলে প্লেয়ার করে কি করা উচিত?
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন তোলা রসের। ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আমাদের মাঝখানে চলে এসেছে সেই কুংফু জাবরা, এখন দেখা যাক তার বিপরীতে কে এসে আসে।
একটু অন্য স্টাইলে নামা লাগবে, একটু বুক ডাউন দিলে।
ঢং কইরা গেছে তালা হেড মিস্ত্রি কোন জায়গায় তেল মাইরা।
এই দর্শক দেখছেন আমাদের মাঝে ইতিমধ্যে মঞ্চে হাজির হয়েছে কংফু আরাফাত নাম তার। দেখেন কি পলিটিক্স নামলো সে। এখন দেখা যাবে কুংফু জাবের আর কুংফু আরাফাতের খেলা। আপনারা দাঁড়ান, আগেই শুরু করেন না, খারাপ এর মধ্যে খেলা শুরু হতে লেগে গেছে। হ্যাঁ, শুরু করো, শুরু শুরু শুরু।
<laughs> No, no, no.
এই, যাই, যাই, যাই। আস্তে, আস্তে। খেলা নিয়ে পার লাগাই।
আমি বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি।
বাহ, উরি বাবা, উগারা মনে করেন মেরে ফেলতে দিল, আমি মাঠের বাইরে যাইতে পারবো, আসি, মাঠের বাইরে যাই।
যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না। ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out, good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট, গুড বাই গুড।
এই দেখো, ইতিমধ্যে এই দেখো আমাদের মাঝে উইনার মাঠে।